আমার স্বপ্নের শহর চট্টগ্রাম।
কি নেই চট্টগ্রামে? পাহাড় থেকে শুরু করে বিস্তৃত সমুদ্র সবই আছে চট্টগ্রামে। বায়েজিদ লিংক রোড, এটি চট্টগ্রামের প্রথম বাইপাস রোড। ঢাকা থেকে আসা যানবাহনগুলি ফৌজদারহাট হয়ে লিংক রোড দিয়ে শহরে ঢুকতে পারবেন। আর যারা রাঙ্গামাটি, কাপ্তাই, রাউজান যাবেন, এই রোডটি অনায়াসে ব্যবহার করতে পারবেন। বন্ধুরা, আমি আর ইসমাইল ভাই যাচ্ছিলাম চট্টগ্রামের বায়েজিদ লিংক রোড দিয়ে। ইসমাইল ভাই বাইক চালাচ্ছেন আর আমি পেছনে বসে বরাবরের মতোই দৃষ্টিনন্দন এই রোডটির ভিডিও করছিলাম। গ্যাস বোঝাই করা গাড়িটি আমাদের সামনে চলে আসায় খানিক বিপত্তি ঘটল। তাই ইসমাইল ভাইকে বললাম গ্যাসের গাড়িটিকে ওভারটেকিং করেন, তাই উনিও আর দেরি করলেন না। আসলে আমাদের চট্টগ্রামের সৌন্দর্যের কথা বলে শেষ করা যাবে না। কি নেই চট্টগ্রামে? পাহাড় থেকে শুরু করে বিস্তৃত সমুদ্র সবই আছে চট্টগ্রামে।